বাংলাদেশের কুত্তায় অত দরবার না। আমরা প্রবাসের বাইরে আমরা এত পরিশ্রম করি, রান্না করে খাইতে হয়।
আসসালামু আলাইকুম, অনেক অনেক ধন্যবাদ টাঙ্গাইল মিডিয়ার ফলোয়ার যারা আছেন, আপনাদের অনুরোধে আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা কিন্তু আবার রিপ্লে কন্টেন্ট তৈরি করতেছি। যেমন আমরা একটা পালা গান তৈরি দিছিলাম, সেটা হচ্ছে প্রবাসী এবং প্রবাসীর বউ। তো আপনারা অনেক গ্রাহক আছেন যারা বিশেষ বিশেষভাবে অনুরোধ করছেন পালাটা টু পার্ট করার জন্য। আপনাদের অনুরোধে আপনাদের কমেন্টের কারণে আমরা নতুন করে আবার ওই পালাটাই দিছি টু পার্ট। তো আমাদের বরাবরের মতো সেই আগের শিল্পী আমাদের মানিকগঞ্জ থেকে আগত বৃষ্টি মনস্কর আর আমাদের টাঙ্গাইলের শিল্পী সুনামধন্য আপনাদের সুপরিচিত পাংকু ভাদাইমা। তো ঘটনা হয়েছে কি, তাহলে আগে কারে খাড়া করামু পাংকু ভাই? ঘটনা হয়েছে বৃষ্টি মনস্কর, দাঁড়াও, প্রবাসী এবং প্রবাসীর বউয়ের পালায় মানুষ সন্তুষ্ট হইয়া কমেন্ট করে আবার নতুন করে টু পার্ট তৈরি করতে কইছে, এটা তোমার মন্তব্য কি?
আসলে মন্তব্য আর কি বলবো, দর্শক মাঝে মাঝে এমন সব আবদার করে, আমরা তো ভাই জানেনই আমরা প্রকৃত শিল্পী না, তারপরও দর্শক এমন এমন আবদার করে যে না করেও পারি না।
ঘটনা হয়েছে তাইলে আগে বৃষ্টি মনস্কর খাড়া করে দিলাম প্রবাসীর বউয়ের ভূমিকায়, না বরাবর আমরা পাংকু বাদি মারে খাড়া বৃষ্টি মনস্কর খাড়া করি, এ তারিখে পাংকু বাদে মারে আগে খাড়া করামু, পরে পরে বৃষ্টি মনস্কর খাড়া করামু। কি কন?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
পারেন।
না বৃষ্টি মনস্কর আগে গাইকো, গাইবো গাইবো বৃষ্টি গাইবো, এই কথাটা কইছে দেখে পাবলিক খেলা ধরছে, বৃষ্টি আগে গাইবো।
ভাই, আপনি যে কি করেন না, খালি আমার ঠেলা মেরে আগে দেন। আমি ছোটখাটো মানুষ, আমি কি পারি এত কিছু?
তেলার মায়ের আনলাম কানে।
কি আর কমু, আসলে নতুন করে তো কোনো কিছু কওয়ার নাই। তা আমার মনের ভাব তো আমি আগের বারই প্রকাশ করছি, বুঝেনি তো। একটা ইয়াং বয়সী মাইয়ারে বিয়ে কইরা রাইখা স্বামী বিদেশ চলে গেলে তার কি কষ্ট। দেওর গলি তো বাড়িতে থাকাই যায় না, আসল ধরে টানাটানি করে, এর লিগে বাধ্য হয়ে শাড়ি পরি। হে শাড়িতেও কুলায় না, শাড়িও টাইনা টুইনা ছিঁড়া ফেলাই দেয়, থ্রি পিস পরে উন্না নিয়ে দৌড় দেয়। কি করমু ভাই, স্বামী বুঝে না কষ্ট, স্বামী কেমনে কষ্ট বুঝবো? স্বামী তো বিদেশ যায় সেরা সুন্দর সুন্দর সেরি পাইয়া, বউ যে বাড়িতে কি করতাছে, বোর কাছে যে পোলাপান কতটি রাই হাইছে হেডিরও কোনো খোঁজ খবর নাই। ফোন দিলেই কয় ব্যস্ত আছি ব্যস্ত আছি ব্যস্ত আছি। দুই চার পাঁচ বছর ছয় বছর পরে দেখা যায় বিদেশ থেকে মেম সাহেব ধরে নিয়ে আসে। দুঃখের কথা কিছু কওয়ার নাই, এরা রাইখা যে বিদেশ চলে যায়, এদের সংসারের সমস্ত কাজকর্ম আমাকে করা লাগে। তার বাবা মায়ের দেখাশোনা, তার বাচ্চা কাচ্চার দেখাশোনা, তার সংসারের যাবতীয় যত কাজ আছে, তারপরেও তাকে মন পায় না। দিন শেষে এই প্রবাসী স্বামীর কাছ থেকে পরক্রিয়ার নামক একটা শব্দ আছে না, সেই শব্দ মাথায় নিয়ে শ্বশুর বাড়ির থেকে বের হয়ে যাওয়া লাগে। তারা কয় আমরা নাকি পরক্রিয়ায় জড়াই।
কিন্তু না, এটা কিন্তু মিথ্যা। তারা শুধু শুধু আমাকে নামে বদনাম দেয়, আমাকে আর তখন তাকে ভালো লাগে না। আসলে কি বলমু, আমাদের মেয়েদের দুঃখ বোঝার মতো পুরুষের ক্ষমতা হয় নাই। যদি হইতো তাইলে ঘরে বউ রাইখা বিদেশ যাইতো না, আমাকে দুঃখ কষ্ট একটু বুঝতো। আরে পাঙ্কু, এই যে রাইখা রাইখা বিদেশ যাও, আমরা কি কই যে আমাকে দামি দামি গহনা দাও, লিপস্টিক কিনা দাও, দামি দামি কাপড় কিনা দাও? আমরা কই না। আরে আমাকে বাপ মাই কি আমাকে দামি দামি কাপড় গহনা কিনা দিবার পারে না? পারে। তাহলে বাপ মাই বিয়া দিছে কিসের জন্যে সেটা তোমরা বুঝো না। থাক, আমি আর কথা বাড়াইবার চাই না, আমি একটা গান গায়া আমার কথা শেষ করতে চাই। বিদেশেতে যাইবা বন্ধু আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা বন্ধু আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। ওরে ওরে যাব আমি এয়ারপোর্টেতে, হাই রে বন্ধু শেষ বিদায় তোমায় জানাতে, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। যাব আমি এয়ারপোর্টেতে, হাই রে বন্ধু শেষ বিদায় তোমায় জানাতে, যাব আমি এয়ারপোর্টেতে, হাই রে বন্ধু শেষ বিদায় তোমায় জানাতে, কেমন করে থাকবো আমি বলো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো আমি বলো তোমায় ভুলিয়া।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা বন্ধু আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
অসাধারণ, অসাধারণ ভাবে বৃষ্টি মনস্কর তার প্রবাসী বউয়ের মনের ভাব প্রকাশ করছেন। এখন আমরা চলে যাব প্রবাসীর প্রবাসীর পক্ষে যে গায়ক আমাদের পাংকু ভাদাইমা। ওরা খাড়াও, পাঙ্কুটা খাড়া করে দিলাম। এখন পাংকু ভাদাইমা তার প্রবাসীর মনের ভাব প্রকাশ করবে। যেরকম যাতা দিছে বুঝছো, তুমি যাতা দিয়ে ওদের একটু ফিরিয়ে দাও।
যাতা তো দিছে আমার হয়ে হালাইছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন ভাইরা? আমি নিশ্চয় বিলার মতো পয়সা ছিলাম, বুঝছেন? বিদেশে যারা প্রবাসে যারা যায়, আমার মতো মানুষ প্রবাসে কেন যায়? অর্থ সম্পত্তি বাড়িতে যদি থাকতো, অডালা থাকতো, বিদেশে যাইতো না। দুঃখের কারণে বিদেশে যায়। কেন যায়? আমি যখন প্রবাসে যাই, আমি তো নিজের টাকা তো যাইতে পারি না, ধার করে টাকা আনি। কেন আনি? আমি বিয়া করছি আমার বোর, ওর জাতের মধ্যে কোনো পোলা টোলা নাই। আস্তে আস্তে পোলার আশায়, ছেলের আশায় ছয়টা সাতটা মেয়ে হয়ে যায়। একটা ছেলে সন্তানের জন্য সাত আটটা মেয়ে হয়ে যায়। এনে মেয়েটি তো বিয়ার সাথে দেন রাখবো, তখন বউ খালি কানের ঘরে খালি গ্যাঙ্গা যে তুমি যেভাবে কাজ কাম করো, এই মেয়ে গোনার আমার পরিচিত হবো কি, পাগল হয়ে যাবো গা, মেয়ে তো বিয়ার উপযুক্ত হয়ে গেছে কাপড়টা। তখন বাপের আর করার কিছু থাকে না। থাকে কি ভাই? হ্যাঁ, আপনারা মাঝে মধ্যে ডোলের মধ্যে টোকা দেন না, তখন বাপে কি করবো? আমার মতো অদম প্রবাসের মধ্যে যাই, আমি কেন যাই? বউয়ের দিকে তাকিয়ে দেখি, আরে অমিরিশ হয়ে পাকের ঘরে বসে রয়েছে, দুইটা ডাঁটা নিয়ে পোলাপান কন্যা বাহিরটা ঘুরতাছে। যখন পোলাপান আমার এই আব্বুকে ডাক দেয়, আব্বুর যোগ্যতা তো আমি না, কন্যা সন্তান যার আছে তারাই বুঝে জ্বালা, বুকটার মধ্যে কত যন্ত্রণা। এই সন্তান যখন লেখাপড়া করে সুশিক্ষিত বানায় ভালো একটা ঘরে বিয়া সাথে দিমু, আত্মাটা ভৈরা যাবো গা, মেয়ের বাড়ি যামু, সেই স্বপ্ন দেখার জন্য প্রবাসের মধ্যে চলে যাই। বাড়ি ঘর দেশ বউ পোলাপান দেশের মাটির মায়া বাদ দিয়ে যখন বিমানে উঠি তখনও মনটা বাড়িতে পড়ে থাকে, আরে বাচ্চা গোনা রাইখে আসলাম। শ্বশুর শাশুড়ি তাদেরকে বলি আম্মা আব্বা, আমার বাবা মারে বলি বাবা মা, তোমরা আমার সন্তান গুলো দেখো। প্রবাসে যাই আমরা কি করি? প্রবাসে যাইয়া বাংলাদেশের কুত্তায় অত দরবার না, আমরা প্রবাসের বাইরে আমরা এত পরিশ্রম করি, রান্না করে খাইতে হয়, একটুকা পয়সা থাকলে খেলা সেফটি ইঞ্জিনিয়ার সামনে থেকে ফটো তুলে চার দিনকার স্পেল দিল ক্যান্সেল। তে প্রবাসে খাইলে আমরা টাকা রুজি করে কামাই করে আইনা হেরে তম করে দেই। আমরা প্রবাসে অনেক দুঃখে থাকি। তে যাই, আর বেশি কথা বাড়াবো না। প্রবাসে খাইটা আমরা যেভাবে টাকা পয়সা আনি উপার্জন করে আইনা হেরে আমরা দেশে পাঠাই দেই, দিলি খেলা ছেলে সন্তান লেখাপড়া করে আমরা সুখে শান্তিতে কাটাই। কোনো বুড়া কালে বুড়া কালে একটু সুখ পাই, মরে যাই গিয়া শেষ। এই তো দুনিয়ার নীলা খেলা। কান্নিকা বিদেশ যাই, কান্নিকা বিদেশ যাই, এই যে দেখেন বিদেশে গেলে খেলা, বিদেশে যাই এরা আমরা খাটাখাটি করে টাকা পয়সা দেশে পাঠাই। বউরা কি করে জানেন কি? এত বড় দেখাটা লিপস্টিক কিনে, কম দিলি তো না। ওই যে আরো বিআই ওই যে আউট একটা নাম্বার দিছে, জামাই বিদেশ গেছে ভাল লাগে না, একটু রেস্টুরেন্টে আনছে দুইটা চানাচুর খাই, তার কলের মধ্যে হুইয়া বুঝছেন মাথা ঠেকাইয়া কয় সোনা জান পাখি আইছো কি? কয় আমার কেমন লাগছে দেখো তো দেখি।
আপনার কথার লগে আমার বাস্তব একবারে মিলা গেছে গা দাদা।
দাদা আপনার মিলছে? ছাড়বার মন চায় না। ওই বেঁচে আছি কি না মরে গেছি সাথী, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও আমি কত সুখে প্রবাসে আছি, একবার এসে দেখে যাও সাথী কত সুখে প্রবাসে আছি।